হ্যালো বন্ধুরা, গরমের শুরুতে আমার জাভা পাখিদেরকে আমি কী ধরনের সফট ফুডগুলো দিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাবো বন্ধুরা। নতুন বন্ধুরা যারা দেখছেন ভিডিওটা দেখুন, আপনাদের অনেক কাজে লাগবে। আর যে সমস্ত বন্ধুরা ভিডিওতে নতুন রয়েছেন তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা দেখতে থাকুন পুরোটা সম্পূর্ণ, যে কোন কোন খাবারগুলো আমি পাখিদেরকে দিচ্ছি এখন। দেখুন, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি ডিম নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিম এখানে আমি আমার 10 জোড়া পাখি আছে, সেই জন্য আমি দুখানা ডিম নিয়েছি। ডিমটা গ্রিড মেশিনে গ্রিড করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে গ্রিড করে নিয়েছি, দেখুন পুরো ঝরঝরে হয়ে গিয়েছে। তারপরে বন্ধু আমি নিয়েছি এখানে হচ্ছে গারে গাজর। গাজরটাকে আমি হচ্ছে গারে গ্রিড মেশিনে গ্রিড করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝরঝরের মতো গ্রিড মেশিনে আপনারা গ্রিড করে নেবেন। এর সাথে আমি দেবো বন্ধুরা হচ্ছে গারে দেখুন টোস্ট, যে টোস্টগুলো আমরা চা দিয়ে খেয়ে থাকি সেই টোস্টটা দেখুন বন্ধুরা গুঁড়ো করে নিয়েছি, টোস্টের গুঁড়ো। দেখুন সবগুলো একসঙ্গে আমি হচ্ছে গারে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে খাবারটা কেমন লাগবে দেখুন বন্ধুরা। এই গাজরটাকে আমি দিয়ে দিচ্ছি, ডিমের সঙ্গে আমি মিশিয়ে দিলাম। দেখুন খাবারটা কত সুন্দর দেখাচ্ছে। তারপরে টোস্টের গুঁড়োটাকে দিয়ে দেবো বন্ধুরা এখানে, পরে এটাকে মিশিয়ে নেব। যারা নতুন পাখি পালন করছেন সেই সব বন্ধুরা তো জানেন না এই গরমের সময় পাখিদের কী কী সমস্ত হচ্ছে খাবারগুলো দিতে হয় বন্ধুরা। গরমটা পড়েছে বলে বন্ধুরা আমি এই গাজরটাকে দিচ্ছি। গাজরটা যদি পাখিরা খায় পাখিদের শরীরটা অনেকটা ঠান্ডা থাকে। আর সব অতিরিক্ত যখন গরম পড়ে যায় বন্ধুরা আমি আরও সব দিই, অনেক অনেক কিছু দিই বন্ধুরা। যেমন রয়েছে গাজর তো রয়েছে, তার সঙ্গে আমি হচ্ছে গারে আমার ওই শশা গিট করে দিয়ে দিই। তারপরে বিট রয়েছে, আর অনেক রকমের শাক তো রয়েছে। আজকে শাক তুলতে পারিনি, সেখানে দেওয়া হয়নি। দেখুন বন্ধুরা, এর সঙ্গে আমি হচ্ছে আর কিছু মেডিসিন মিশিয়ে দেবো। মেডিসিনটা হচ্ছে দেখুন এটা হচ্ছে গায়ে দিয়ে দেবো। যে পাখিদের ভাঁড়ে তো আপনারা জানেন এই সময় বাচ্চা রয়েছে, সেই জন্যে এই ডাইজিগন দিয়ে দেবো বন্ধুরা, হজমের ওষুধ, হজমের খুব কাজ করে ডাইজিগন।
তার সঙ্গে বন্ধুরা আছে হচ্ছে গিয়ে ক্যালসিয়াম দিয়ে দেবো কিছুটা অল্প করে, ক্যালসিয়াম ডিসি, ক্যাডিসল ডিসি আছে। আমি বন্ধুরা যখনই ক্যালসিয়াম বলুন, ভিটামিন, যখনই হচ্ছে যে কোনো ওষুধ আমি মেডিসিন দিই না কেন, তার সঙ্গে আমি এই হজমের ওষুধটা দিয়ে থাকি। হজমের ওষুধটা দিলে পাখিদের খুবই হজম করার সুবিধা হয়, সেই জন্য আমি সব এক চামচ এক চিপি করে আমি দিয়ে দিই। দেখতে থাকুন কি কেমনভাবে হচ্ছে গাড়ে খাবারটাকে তৈরি করছি দেখুন। দেখুন বন্ধুরা, গরম পড়ে গিয়েছে, আপনারা তো সবাই জানেন গরমের শুরুতে আপনারা পাখিদেরকে একটু ভালোভাবে যত্ন নেবেন। এই সময়টাই হচ্ছে পাখিরা খুবই ভালো ব্রিডিং করে বন্ধুরা, সেই জন্য বলছি বন্ধুরা এই সময় পাখিদেরকে একটু ভালোভাবে খেয়াল রাখবেন আর ভালোভাবে ঠান্ডা জাতীয় জিনিস পাখিদেরকে খাওয়াবেন। আর সপ্তাহে একদিন ছাড় একদিন করে আপনারা পাখিদেরকে স্নান করার জলটাকে দেবেন, কেননা পাখিরা এই সময় যত স্নান করতে পারবে ততটা ওদের শরীরটা ভালো থাকবে, হিট হবে না। আর আরও অনেক ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। এই যে গরমের শুরু, গরম পড়লে আমি অনেক গরমের সময় আমি আরও কী ধরনের যত্ন নিচ্ছি পাখিদেরকে সেই সমস্ত ভিডিও আপনাদেরকে দেবো। সেই জন্য বলছি নতুন যারা রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আরও অনেক রকমের ভিডিও পেতে চায়। দেখুন বন্ধুরা, আমি মেডিসিন দিয়ে দিয়েছি, এক ছিপি করে দু রকম মেডিসিন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিশিয়ে নিয়ে পাখিদেরকে দিচ্ছি। দেখুন পাখিরা কত সুন্দরভাবে খাচ্ছে। দেখুন আমার জাওয়া পাখিদেরকেও আমি এই খাবারটা দিয়ে দিচ্ছি, আমার ককাটেল পাখি যে আছে সে তাদেরকেও এই খাবারটাকে আমি দেবো। দেখুন খাবারটা পুরো তৈরি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এটাকে আমি দেবো পাখিদের বাচ্চাদের ঘরে দিয়ে দেবো, কারণ আমি কিছু পাখি বাচ্চা আমি আলাদা করেছি বন্ধুরা, সেগুলো আপনাদেরকে দেখাবো। দিয়ে দিলাম পাখিদের বাচ্চাদের জন্য এটা। আর এখানে আমার কিছু ককাটেল পাখি আছে, ককাটেল পাখিদেরকে আমি হচ্ছে খাবারটা দিয়ে দেবো। দেখুন ককাটেল পাখির এটা খুব ভালো খায় বন্ধুরা। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কী সুন্দর খেতে লেগে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, এখানে আমি ককাটেল পাখিদেরকে দিয়ে দিয়েছি।
এরকমভাবে আপনারা বন্ধুরা সপ্তাহে 2 থেকে 3 দিন করে গরমের সময় দেবেন। ডিমটা একটু গরম বেশি পড়ে গেলে বন্ধুরা ডিমের ভাগটা একটু কমিয়ে দেবেন। তারপরে সব রকমের সবজি, শাক সবজি যত রকমের আছে আমাদের বাড়ির আশেপাশে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, ভিডিওতে একটা করে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, এক করে শেয়ার করে দেবেন বন্ধুরা, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটা তাহলে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা রাখ। দেখুন বন্ধুরা, পাখিদেরকে দিয়ে দিচ্ছি, পাখিরা কত সুন্দর খাবারটা খাচ্ছে দেখুন। দেখুন বন্ধুরা, আমার পাখির ঘরগুলো দেখুন কত সুন্দর পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, পাখিদের খাবারটা দিয়ে দিলাম। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিরা লেবে গিয়েছে। দেখুন দেখুন আমি এখন দরজা খুলে রেখেছি, আমার সামনেই খাচ্ছে দেখুন বসে বসে। দেখুন দরজাটা বন্ধ করে দিয়ে ভয় পাচ্ছে, কিছুক্ষণ পরে দেখবেন আবার সবাই ঝাঁক ঝাঁক দিয়ে লেবে যাবে। দেখুন বন্ধুরা, এখানে কিছু আমি বাচ্চা পাখি ধরে রেখেছি, আলাদা করেছি, এখানেও দিয়ে দিলাম খাবারটাকে। দেখুন ককাটেল পাখিগুলো কী সুন্দর ডাকছে দেখুন।